গণভবনে গিয়ে মানুষ যে কাণ্ডটা ঘটিয়েছে সেটা আসলে কেউই প্রত্যাশা করেনি। বেশিরভাগই শিক্ষিত মানুষ, আসলে এখন শিক্ষিত মানুষ ছাড়া তো খুব কম মানুষই দেখা যায়। তো সবাই জেনে বুঝে আসলে এই কাণ্ডটি ঘটিয়েছে। তবে এরকমভাবে সরকার পতন হলে আমরা জানি যে এগুলাই হয়, এগুলো ঘটে। তারপরেও বাংলাদেশের যেটা ঘটেছে এটা আসলে প্রত্যাশিত ছিল না। এভাবে মানে এটাকে অনেকে লুটপাটের সাথে তুলনা করছে। তবে এগুলো কিন্তু আসলে জনগণেরই হক, জনগণের এই হকগুলো আছে। কিন্তু জনগণের হক হলেও এভাবেই মানে লুটের মতো করে এভাবে নিয়ে আসাটা ঠিক হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে, অনেক সমালোচনা হয়েছে। তবে ইতিমধ্যে আমরা শুনেছি ছাত্ররা সেসব লুটের মালগুলো জনগণ যেগুলো নিয়ে গিয়েছে সেগুলো কালেকশন করেছে এবং কালেকশন করে সেগুলা গণভবনে পৌঁছে দিয়েছে। ছাত্ররাই পারে, ছাত্ররা এই পর্যন্ত এনেছে। সেই কোটা আন্দোলন আজকে কোন পর্যায়ে গিয়েছে সেটা তো আমরা পাঁচ জুলাই দুই হাজার চব্বিশ সালে আমরা দেখতে পেলাম। নতুন করে আমাদের দেশ স্বাধীনতা পেয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে। ছাত্ররাই এই পর্যায়ে নিয়ে এসেছে, ছাত্ররাই পারবে, ছাত্রদের দ্বারা সব সম্ভব। উনিশশো বাহান্ন সালেও বাংলার দামাল ছেলেরা বুকের তাজা রক্ত দিয়ে আমাদের বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করেছে। এবার দুই হাজার চব্বিশ সালেও আমরা স্বৈরাচার মুক্ত হলাম অনেক কষ্টের বিনিময়ে।